সঙ্গে যদি আমরা হজ করতে পারি, আশা করা যায় আমার এই ইবাদতটা হজটা পরিপূর্ণ হবে। আবার অনেক সময় দেখা যায় আমাদের আশেপাশে আত্মীয় স্বজনের মধ্য থেকে অনেকে যাওয়ার জন্য ইচ্ছুক, ভালো মুআল্লিম পাইতেছে না। আমি যদি একটু সহযোগিতা করে তাদেরকে পরামর্শ দিই যে আমি একজনের সঙ্গে হজ গিয়েছিলাম, যদি তোমরা তার সঙ্গে যাও তাহলে আশা করা যায় তোমার হজটা পরিপূর্ণ হবে, তোমার উমরাটা পরিপূর্ণ হবে। উপস্থিতি, একটা প্রসেসিং এর দরকার। যেহেতু সৌদি আরবে যাওয়ার জন্য একটা পাসপোর্ট করতে হয়, ভিসা করতে হয়, বিভিন্ন রকমের কার্যক্রম আছে। এগুলি যদি একজন দক্ষ মুআল্লিমের মাধ্যমে যাওয়া হয় তাহলে পারেশানি ভোগ করতে হয় না, টেনশন ভোগ করতে হয় না। এজন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, যারা আমরা হজে যাওয়ার জন্য নিয়ত করছি এবছরে, তারা অতি সত্বর আমরা রেজিস্ট্রেশন করার জন্য আমাদের মৌলানা সাহেবের সঙ্গে যোগাযোগ করব এবং যারা আশেপাশে যদি আমরা খবর পাই যে ইনশাআল্লাহ যাওয়ার জন্য নিয়ত করেছে, হ্যাঁ, তাহলে তাদেরকে আমরা যোগাযোগ করাই দেবো। আরেকটা বিষয় আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, ভাই হজ কিন্তু সকলের পরে কি বলেন, যাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, এই পরিমাণ সম্পদ দিয়েছেন যে যদি সে হজের থেকে প্রত্যাবর্তন করে তাহলে তার সংসারের মধ্যে অবমাননা দেখা দিবে না। হ্যাঁ, স্ত্রী পুত্র ভরণ পোষণ, চাল চলনের দিক দিয়ে, সামাজিকভাবে চলাফেরার দিক দিয়ে তার কোনো অর্থনৈতিকভাবে দুর্ভিক্ষ দেখা দিবে না, এরকম ভাবে অবমাননা দেখা দিবে দিবে না। তাহলে ওই ব্যক্তির পরেই হজ ফরজ। আপনারা আশেপাশে খবর নিয়ে দেখবেন অনেক মানুষের সম্পদ রয়েছে, ব্যাংক ব্যালেন্স আছে, এরকম ভাবে অনেক টাকা পয়সা আছে, ব্যবসা বাণিজ্য আছে, কিন্তু এখনো সে হজের নিয়ত করতে পারে নাই। অথচ আল্লাহ রাসূল হাদিসের মধ্যে আসছে, যাকে আল্লাহ তাআলা সম্পদ দিল, হজ পরিমাণ হজ করার জন্য অর্থনৈতিকভাবে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছে, কিন্তু সে হজের নিয়ত করে নাই, চেষ্টাও করে নাই, এমন অবস্থায় সে মৃত্যুবরণ করলো। আল্লাহ রাসূল বলেন সে যেন ইহুদি অথবা নাসারা হয়ে মরলো, আমার কোনো আসে যায় না। বলেন নাউজুবিল্লাহ।